এটা কি বলুন তো বন্ধুরা, এটা দেখে কি মনে হচ্ছে? চিকেন। চিকেনের কালারটা একবার দেখুন, ফুলকপি চিকেন। আর এটা হচ্ছে আমাদের ঘরের লাগানো ফ্রেশ একদম ফুলকপি, সেটা দিয়েই চিকেনের রেসিপি তৈরি করেছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। সোনালী রান্নাঘর অ্যান্ড ভ্লগ চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপি চিকেন রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে আমাদের বাড়ির গাছের ফুলকপি। তো ফুলকপি যদি বাড়ির গাছের হয় তাহলে তো কোনো কথাই নেই, কারণ যে কোনো সবজি কিন্তু বাড়ির যদি হয় তাহলে কিন্তু আলাদাই একটা আনন্দ থাকে। তো এই ফুলকপিটা দেখো কত সুন্দর হয়েছে, একদম দারুণ হয়েছে। তো এই ফুলকপিটা আমি প্রথমে তুলে নিলাম, তুলে নিয়ে ঘরে নিয়ে চলে এলাম। ঘরে নিয়ে এখন আমি ফুলকপিটাকে ডাঁটা ছাড়িয়ে নেব। তো তোমরা তো দেখেছো কালকে আমি এই ফুলকপির শাকের রেসিপিটা আমি শেয়ার করেছিলাম, আর আজকে কিন্তু এই রেসিপিটা শেয়ার করছি। তো ফুলকপি কিন্তু কোনো কিছুই ফেলনা নয়, সব কিছুই কাজে লাগানো যায়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এটা বটি দিয়ে কাটিনি, হাত দিয়ে কেটে নিয়েছি। আর এই দেখো একদম পিস পিস উঠছে, কত সুন্দর দেখো। আর ক্যামেরাটা কিন্তু আমার মেয়ে করছে, তাই তোমরা কিছু মনে করবে না, কারণ ছোট্ট বাচ্চাও, 3.5 বছর বয়স ওর, ও যে ক্যামেরাটা ধরতে পেরেছে এটাই অনেক। তো বলছিল মা আমি আর ধরতে পারবো না ক্যামেরা, তার জন্য কিন্তু আমি ঠিক করে দিচ্ছিলাম ওর হাতে বারবার। আনন্দও লাগছিল খুব, আবার কি বলবো মানে ক্যামেরা ধরার কেউ নেই তাই দুঃখ লাগছিল। তবুও মেয়েটাকে ধরিয়ে আমি ফুলকপিটাকে পটপট করে ভেঙে নিলাম। দেখো একদম গোটা গোটা উঠেছে আর একদম সলিড। তো বাকিটা আমি নিজেই ছাড়িয়ে নিলাম। ফুলকপিগুলো এত সুন্দর লাগছিল দেখতে যে তোমাদেরকে একটু দেখালাম। তারপরে কিন্তু আমি এবার নিজেই হাতে ক্যামেরা ধরেছি, দিয়ে নিজেই একা হাতে ছাড়াচ্ছি দেখো। তারপর ফুলকপিগুলো সব কটা আমি ছাড়িয়ে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে চিকেনটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাসে উপরে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল। তো একা হাতে ক্যামেরা করতে কতটা অসুবিধা হয় দেখো। কড়াইটা চলে গেছিলো সাইডে, আমি আবার ঠিক করে নিলাম। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ কুচিটা দেখতেই পাচ্ছেন ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, একটু সামান্য পরিমাণে ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম দুটো লং, দুটো এলাচ, দুই টুকরা দারচিনি আর দুইটা হচ্ছে তেজপাতা। দিয়ে ভালোভাবে এবার পেঁয়াজ কুচিটাকে আমি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু এখানে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করব। এখানে আদা রসুন আর জিরার পেস্ট তৈরি করা আছে। আপনারা তো জানেন আমি আদা রসুন জিরা একসঙ্গে পেস্ট করি, বেশিরভাগই ওইরকমভাবেই ব্যবহার করি। তো এখানে আমি 4 চামচ দিয়ে দিলাম, যেহেতু একটা ফুলকপি গোটাই দিব আর এখানে 1 কেজি পরিমাণে চিকেন দিয়ে রান্না করব, তার জন্য কিন্তু 4 চামচ আদা রসুন আর জিরার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিলাম। দিয়ে আমি অফ ক্যামেরায় সামান্য একটু জল অ্যাড করেছিলাম যাতে তলায় না লেগে যায় মশলাটা, তার জন্য। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ভরে হলুদ গুঁড়ো, তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কা গুঁড়ো, তাই এখানে হাফ চামচ দিলাম। দিয়ে হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, সব কিছুই কিন্তু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটু দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা দিয়ে আমি এখানে মিট মশলা ব্যবহার করব না, তার জন্য একটু চাট মশলা দিয়ে দিয়েছি, কারণ এখানে ধনিয়া পাতার সেন্টটা থাকবে। মিট মশলা ধনিয়া পাতাও কিন্তু আমি একসঙ্গে দিই না। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু আঁচটা একদম লোতে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু মশলাটা দিতে দিতে তলায় লেগে যাবে। আর যাতে না লাগে তার জন্য কিন্তু আমি আগেই একটু জল অ্যাড করে দিয়েছিলাম। আর এখন আমি দিয়ে দিলাম 1 চামচ ভরে জিরা ধনিয়া পাউডার দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। এখন আমি এটাকে লাল লাল কষা কষা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন এটা কিন্তু কষা কষা হয়ে গেছে। আর এটা অল্প তেলেই কিন্তু আমি রান্নাটা করছি, খুব অল্প তেলে রান্নাটা হচ্ছে, দেখেই বুঝতে পারছেন। তেল ছেড়ে দিয়েছে, মশলা কষা হয়ে গেছে। এখন আমি কিন্তু চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে আগেই জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু আমি নাড়াচাড়া করে চিকেনটাকে মশলার সঙ্গে মিক্সড করে নেব। আর এটা কিন্তু চিকেনটা আমি সম্পূর্ণ একদম হালকা আঁচে রান্না করব, কারণ এখানে আমি কোনো রকমের জল অ্যাড করব না। আর ফুলকপিটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, মাংসটা যাতে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে বিনা জল অ্যাড করাতে, তার জন্য কিন্তু আমি এটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে হালকা আঁচেই রান্নাটা করে নেব। তো ভালোভাবে নাড়াচাড়া করে এটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি 2 থেকে 3 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন মাখো মাখো হয়েছে আর জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো জল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটাও ভালোভাবে মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আর ফুলকপিগুলো কিন্তু দারুণ টেস্টিও ছিল। আমি কিন্তু খাওয়া দাওয়া করেছি প্রথমে, তারপরে কিন্তু আপনাদেরকে মানে ভয়েসটা পরে দিচ্ছি। তো এই তো আমি এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো অনেকটা পরিমাণে হয়ে গেছিলো, তাই নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছিলো, তবুও কিন্তু আমি নাড়াচাড়া করে দিয়েছি। অফ ক্যামেরায় ভালোভাবে কড়াই ধরে তারপরে নাড়াচাড়া করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি অফ ক্যামেরায় সুন্দরভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 3 মিনিট পরে আবার দেখছি, দেখুন কতটা জল বেরিয়েছে। এটা ফুলকপির কিছু জল বেরিয়েছে, কিছুটা মাংস থেকে জল বেরিয়েছে। আর এই জল দিয়েই কিন্তু আমার রান্নাটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো এখনও পর্যন্ত ফুলকপিগুলো অনেকটা সিদ্ধ হবে, মাংসটাও অনেকটা সিদ্ধ হবে। আমি নাড়াচাড়া করে দিলাম, দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করছি। আর এখানে লেগে যাওয়ার কোনো ভয় নেই, কারণ অনেকটা পরিমাণে জল বেরিয়েছে আর এটা কিন্তু একদম হালকা আঁচে রান্নাটা হচ্ছে, তাই কিন্তু লেগে যাওয়ার কোনো রকম ভয় নেই। তো দেখুন আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম।
তা আপনারা কে কে ফুলকপি দিয়ে এভাবে মাংস রান্না করে খেয়েছেন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার এইভাবে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। তো এই তো আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বারবার কিন্তু আমি নাড়াচাড়া করে দিয়েছি, না যেহেতু আমি জল ব্যবহার করিনি তাই যাতে না লেগে যায় তার জন্য বারবার নাড়াচাড়া করে মাংসটা রান্না করে নিয়েছি হালকা আঁচে। তো এই তো দেখুন আস্তে আস্তে কালারটা কত সুন্দর হচ্ছে। আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু খুব বেশি হলুদ বা খুব বেশি লঙ্কা ব্যবহার করিনি, অল্প পরিমাণেই সব কিছু ব্যবহার করেছি। তারপরেও কিন্তু দেখুন কত সুন্দর একদম একটা কালার এসেছে। আর আস্তে আস্তে কিন্তু ফুলকপির মাংসটা অনেক কমে যাচ্ছে, কারণ এটা রান্না হওয়ার সময়, রান্না হওয়ার আগে কিন্তু অনেক কাঁচা কাঁচা অবস্থায় কিন্তু অনেকগুলো ছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে কমে গেছিলো। আর এই দেখো আমার রান্নাঘরের বাইরে কত সুন্দরভাবে আমি সমস্ত গাছ লাগিয়েছি, অনেক টমেটো ধরেছে। এটা ফুলকপির গাছ, আরও ফুলকপির গাছ আছে ওই সাইডে, কিন্তু এইখানে ওই যে দেখতে পাচ্ছ কত টমেটো ধরেছে। আর এখানে ধনে পাতা আছে, ধনে পাতা আমি একটু তুলে নিয়ে চলে এসেছি। ফ্রেশ ফ্রেশ বাড়ি থেকে তুলে কিন্তু রান্না করার মজা আলাদা। এই তো বাটির মধ্যে রেখে দিয়েছি। আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু একটুও জল ব্যবহার করিনি, তারপরেও কিন্তু দেখুন ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে, একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি ধনিয়া পাতাটা উপর থেকে ছড়িয়ে দিলাম, ফুলসহ ধনিয়া পাতাটা ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে কিন্তু আমি আর ফোটাবো না, একদম গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। গ্যাসের আঁচটা বন্ধ করে 2 থেকে 3 মিনিট রেখে দেবো, তাহলে কিন্তু ভাপেই ধনে পাতাটা সিদ্ধ হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার মাংসর মধ্যে থেকে যাবে। তো এটা কিন্তু 2 থেকে 3 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে, এমন একটা কালার এসেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফিজ।